আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে, দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আজকের ভিডিওটা ছাদ বাগান থেকেই শুরু করলাম। আর ছাদ বাগানে এসে তো আমার মনটা ভীষণ ভালো হয়ে গেছে, এত এত ফুল ফুটেছে দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। সত্যি কথা বলতে কি, এরকম যদি গাছে অনেক ফুল ফুটে থাকে, এগুলো দেখলে না অটোমেটিকলি মনটা ভালো হয়ে যায়। আর আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো দেখেছেন আমি পাট গাছ লাগিয়েছি, মানে পাটের বীজ বুনেছিলাম, সেখান থেকে অনেক পাট হয়েছিল। তো কিছুটা পাট গাছ আমি উঠিয়ে জাস্ট একটু হালকা করে দিয়েছি, আর যেগুলো আমি উঠিয়ে নিয়েছিলাম সেগুলো দিয়ে একটা ডালও রান্না করেছিলাম। মাশাআল্লাহ অনেক অনেক গাছ হয়েছে। আর দুই দিন ধরে প্রচণ্ড রকম বৃষ্টি হচ্ছে, তো গাছগুলো বৃষ্টিতে ভিজে এত প্রাণবন্ত হয়েছে দেখেই না মনটা একদম ভালো হয়ে গেছে। বেশ কিছু সময় সময় ছাদে কাটিয়েছি, তারপরে চলে এসেছি চারতলায়। আমাদের বাসাটা হচ্ছে পাঁচতলার, পাঁচতলার উপরে হচ্ছে ছাদ, চারতলায় এরকম বাউন্ডারি দেয়া নাই, শুধু জাস্ট এরকম রুম করা আছে। তো কাপড় চোপড়গুলো আমাদের এখানেই মেলা হয়। তো কাপড় চোপড়গুলো সুন্দরভাবে শুকিয়ে গেছে, গতকাল আর কি রোদ্রে দেওয়া হয়েছিল, তো সমস্যা হয় না, সারা রাত এইভাবে এখানে থেকে যায়, তো পরের দিন নিয়ে যাই। আমাদের পাশে যে বিল্ডিংটা আছে সেখানটাতেও সুন্দর কিছু গাছ লাগানো হয়েছে, তো আপনাদের সাথে সেটাও একটু শেয়ার করলাম। মরিচ গাছে অনেক মরিচ ধরেছে। তারপরে তো বাসায় চলে এসেছি। আর এই যে এখনও কিন্তু বাচ্চারা ঘুমাচ্ছে, আর রাইয়ান রাইমা ওরা এখনও ঘুমিয়েই আছে। তো রাইয়ানের সাথে আমি বেশ কিছু সময় একটু খুনসুটি করলাম। ইদানিং সে একদমই ক্যামেরার সামনে আসতে চায় না, আর ঘুম থেকে উঠে তো আসবেই না, এরকম একটা অবস্থা। তারপরেও আমি ওর সাথে জাস্ট একটু মজা করে ওকে ঘুম থেকে ওঠানোর জন্য ট্রাই করছিলাম। আর ওদের একটা স্বভাব হচ্ছে ওরা ঘুম থেকে উঠে সরাসরি কখনোই নাস্তা খাবে না, মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টা পর ওদেরকে আমরা সকালে ব্রেকফাস্ট দেই। তো আমি ঘুম থেকে উঠিয়ে বাবুর রুমে ওদেরকে দিয়ে দিয়েছি। তারপর ভাবলাম যে আমি আজকে পুরো বাসাটা একটু ডিপ ক্লিন করব। সামনে যেহেতু কোরবানির ঈদ চলে আসছে, তো ভাবলাম যে এই সুযোগে আমি বাসাটাকে একটু সুন্দরভাবে ক্লিন করে ফেলি, পরবর্তীতে হয়তো বা সময় পাবো না। তো যেই ভাবনা সেই কাজ, শুরু করে দিয়েছি ডিপ ক্লিনিংয়ের কাজ। আমি কাজ করতে করতে আমার হেল্পিং হ্যান্ডও চলে এসেছে। আমি প্রায় অর্ধেকটার মতো কাজ করেছি। আলমিরা থেকে সমস্ত কাপড় চোপড়গুলো বের করে আমি এখানে এই যে রেখে দিয়েছি। আমার বেডশিটগুলো রেখেছি একটা সাইডে, আর আমার টেবিল রানারগুলো একটা সাইডে আমি রেখে দিয়েছি। আর শাড়িগুলো একটু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তো সব দিক মিলিয়ে আলমারিটা সুন্দরভাবে গুছগাছ করে তারপর হচ্ছে আমি অন্যান্য কাজেও চলে যাব। আমি সুমিকে বলছিলাম যে তুই এই সাইডটা একটু দেখে নে, তারপর বাদবাকি কাজগুলো আমি করি। তো এই কাজটা করতে করতে আমি ওদের জন্য সকালের নাস্তাটা বানিয়ে ফেলি। আর এই ঝুড়িটার মধ্যে আমার টুকিটাকি কিছু কাপড় আছে, যেগুলো দিয়ে আমি অনেক সময় ভিডিও শ্যুট করার কাজে ব্যবহার করে থাকি। তো আলমিরাটা গুছিয়ে সুমিকে আমি জাস্ট এই কাপড় চোপড়গুলো গুছিয়ে ফেলতে বললাম, ও আবার সুন্দরভাবে একটু ড্রয়ারের মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছিল। আর এখানে কিছু লেস আছে, এই লেসগুলো আমি এত খোঁজা খুঁজেছি বাসা শিফট করার পরে কোথায় কি রেখেছি কোনো কিছুই মনে নেই। আমার যে ডাইনিং টেবিলের উপরে যে আমি কাপড়টা বিছিয়েছি সেইটা লেস লাগাবো, এর জন্য কিন্তু প্রচণ্ড রকম খোঁজাখুঁজি করেছি, কোথাও আমি পাইনি। তো আজ যখন সব কিছু বের করে নিয়েছি তখন পেয়ে সব গুছিয়ে নিচ্ছিলাম। আর হসপিটালে থাকা অবস্থায় এই গ্লাভসগুলো আপনাদের ভাইয়া আর কি কিনে এনেছিল, অনেকগুলো এনেছে একসাথে। তো সবগুলো যেহেতু লাগেনি সেগুলো আবার নিয়ে এসেছি। এখানে কিছু গজ ছিল ব্যান্ডেজ করার জন্য যে গজগুলো ব্যবহার করা হয়, তো সেগুলো আমি জাস্ট একটু সুন্দরভাবে গুছিয়ে এখন আলমিরার একটা সাইডেই রেখে দিচ্ছি। আর এই গ্লাভসগুলো কিন্তু অনেক কাজে লাগে, আজকেও আমি ব্যবহার করব। তো কি কাজে ব্যবহার করব সেটা তো অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ারও করব। তারপর অফ ক্যামেরায় হচ্ছে সকালে নাস্তাটা বানিয়ে ফেলেছি। গতকাল রাতেই হচ্ছে আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম যে আলুর দম আর হচ্ছে লুচি করব সকাল সকাল, কারণ জানি আজকে আমি অনেক কাজ করব। তো এই কাজগুলো করার জন্য আগে থেকে একটু প্রিপারেশন করে নিয়েছিলাম। আসলে সংসারের কাজগুলো না এমনই, আপনি যখন কোনো কাজ আগে থেকেই সেট করে ফেলবেন যে আমি এই কাজগুলো এই সময়টাতে করব, একটু জাস্ট টাইমিংটা সেট করবেন, কি কাজ কোনটার পরে কোনটা করবেন, এগুলো সেট করে ফেললে কিন্তু আপনার কাজগুলো দেখবেন অনেক বেশি সহজ হয়ে যায়। তো আমরা সবসময় চেষ্টা করি একটু সহজভাবে যাতে কাজগুলো আমাদের হয়ে যায়, একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে দেখবেন প্রত্যেকটা কাজই অনেক বেশি সহজ হয়ে যাবে। তো সকালে ব্রেকফাস্টে লুচি আলুর দম খেয়ে দিয়ে তারপরে হচ্ছে আবারও চলে এসেছি। এরই মাঝে সুমি কিন্তু ঘরদোর সুন্দরভাবে একটু ঝাড়ুও দিয়েছিল। তো যাই হোক, এরপরে কিন্তু আমাকে আবার নতুন করে ঝাড়ুও দিতে হয়েছে ঘরটা, কারণ আমি ফ্যান পরিষ্কার করব আজকে। আর এখানে এই যে বাচ্চাদের খেলনাগুলো, এই খেলনাগুলো দিয়ে ওরা সারাক্ষণ দেখা যায় বসে বসে টিভি যখন দেখে তখন তো টিভি দেখে, তা না হলে কিন্তু এই সেট যে খেলনাটা আছে এটা দিয়েই ম্যাক্সিমাম সময় ওদের খেলা হয়। দুই ভাই বোন খাটের উপরে বসে খেলবে, খেলার পরে কিন্তু গুছিয়ে আর একদমই রাখবে না ওই কাজ। তো ওই কাজটুকু আমাকেই করতে হয়। আর ওরা খেলে ওদের চাইতে আমার পাশের ফ্ল্যাটে হচ্ছে আপার মেয়ের ঘরের নাতনি আছে, ও এসে প্রতিদিনই মেহেরিমা খেলবে ওদের সাথে। আর ও একা একাও খেলবে, এসেই বলবে আপু তোমাদের খেলনাগুলো দাও। তো যাই হোক, আমি এখন একটু সুন্দরভাবে গুছিয়ে একটা সাইড করে রেখে দিচ্ছি। বাচ্চাদের কাজই তো হচ্ছে ঘর এলোমেলো করা, তবে আমরা যদি একটু পরিপাটি করে গুছিয়ে রাখি তখন কিন্তু দেখবেন যে খুবই ভালো লাগে। আর যেদিন বাসাটা সম্পূর্ণ ক্লিন করা হয় সেদিন কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করে। আমি হচ্ছে ফ্যানটাকে একটু ক্লিন করে নিচ্ছি, যদিও বা খুব বেশি ময়লা হয়নি, তারপরেও আমার কাছে মনে হচ্ছে একটু নোংরা হয়েছে। তো আমি আপাতত আজকে একটা রুমের ফ্যান পরিষ্কার করতে পারবো। আজকে যেহেতু অনেকগুলো কাজের একটা যুদ্ধ নিয়ে নেমেছি, হয়তোবা সবগুলো রুম পরিষ্কার করা আমার পক্ষে সম্ভব হবে না। আজকে একটা করছি, আবার পরবর্তীতে বাকি রুমটাও পরিষ্কার করে ফেলবো। আসলে একদিন সময় নিয়ে করলে কাজটা কমপ্লিট হয় না। তারপরেও ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে, আমি অল্প অল্প করে ফুটেজ নিয়েছি। আর ফ্যানটা পরিষ্কার করার জন্য এই টাইপের ঝুল ঝাড়ু দেওয়ার যে ডাস্টারগুলো পাওয়া যায়, এটা কিন্তু অনেক বেশি হেল্পফুল। এটা লম্বায় অনেক বড় হয়, আপনি দেয়ালের এই কর্নার থেকে ওই কর্নার সম্পূর্ণ জায়গায় কিন্তু ইজিলি পরিষ্কার করে ফেলতে পারবেন। তো ফ্যানের উপরে যে হালকা ধুলোগুলো ছিল সেগুলো আমি জাস্ট একটু প্রথমে ক্লিয়ার করে নিচ্ছি। তার পরবর্তীতে আমি কিন্তু অফ ক্যামেরায় ফ্যানটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে আমার লাইফে এই প্রথম আমি হচ্ছে ফ্যান পরিষ্কার করেছি, আমার কাছেও ভীষণ রকম ভালো লাগছিল। এই কাজটা বরাবরই আপনাদের ভাইয়া করে থাকে। তো আপনাদের ভাইয়া যেহেতু এখন আর খুব বেশি একটা সময় করতে পারে না, কারণ সকাল সকালেই চলে যায়, আমি ঘুমে থাকতেই সে কিন্তু শপে চলে যায়। আবার বাসায় দুপুরে যখন আসে, আসার পরে নিজেরও একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়ার দরকার আছে। তারপরে আবার দুপুরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে হালকা পাতলা একটু রেস্ট নিতে পারলে নিয়েই কিন্তু সে দৌড়ের উপরে থাকে, চলে যায়। তো তাকে দিয়ে আসলে এই কাজগুলো করাতেও এখন একটু খারাপ লাগছে। তো আমি যেহেতু একদম ফ্রি বলা যায় এখন আছি, ভাবলাম যে না, এই টুকিটাকি কাজগুলো আমি নিজেই করে ফেলি। আর নিজের কাজ নিজে করার মতো শান্তি আসলে অন্য কোনো কিছুতেই নেই। আমি আমার ড্রেসিং টেবিলটাকেও সুন্দরভাবে জাস্ট একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। প্রথমে একটা ডাস্টার দিয়ে উপরের ময়লাগুলো ঝেড়ে নিয়েছি, এরপর একটা ওয়েট টিস্যু দিয়ে আমি সুন্দরভাবে এই যে একটু মুছে নিচ্ছিলাম।
তো ড্রেসিং টেবিলটাকে সুন্দরভাবে ক্লিন করা হয়ে গেছে, এখন আবার আগের মতো করেই একটু জাস্ট গুছিয়ে নিচ্ছি। ওপরে রান্নাটা দিয়ে এখানে সুন্দর একটা মানি প্ল্যান্ট রেখেছি। আমার কাছে রিয়েল প্ল্যান্ট দিয়ে ঘর সাজাতে বেশ ভালো লাগে। আজকে গোছাতে গোছাতে অনেক মূল্যবান একটা জিনিস আমি পেয়েছি। এখানে যে বড় টাইপের একটা ছবি দেখতে পাচ্ছেন, এটার মধ্যে হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু ব্যবহারের জিনিসপত্রের কিছু ছবি ছিল। পাশাপাশি হচ্ছে তিনি যা যা ইউজ করতেন আর তার কিছু পায়ের ছাপ, তার দন্ত মোবারক, তারপর হচ্ছে তার দাড়ি মোবারক, তার ব্যবহারের কিছু জিনিসপত্র, পাশাপাশি হচ্ছে আমাদের মা ফাতিমা তিনি যে বাড়িতে থাকতেন তার ব্যবহারের কিছু জিনিসপত্রের ছবি দেয়া আছে এইখানটাতে। তো এই জিনিসটা পেয়ে তো আমি অনেক বেশি খুশি হয়ে গেছি, কারণ এটা আসলে রাখা ছিল বাবুর আলমিরাতে। তো যাই হোক, অবশেষে আমি এটা পেয়ে আবার সুন্দরভাবে আপনাদের ভাইয়াকে বললাম যে এটা আমাকে জাস্ট একটু দেয়ালে টাঙিয়ে। তো আপনাদের ভাইয়া প্রথমে আমি জাস্ট একটু ওয়াইপ করে নিলাম, তারপর হচ্ছে আপনাদের ভাইয়া একটু সুন্দরভাবে চারপাশ থেকে কেটে যে যে অংশগুলো একটু জাস্ট ময়লা হয়ে গেছে, এটা কিন্তু আজকের না, এই ক্যালেন্ডারটা বলতে পারেন আমাদের রাইমা যখন তিন বছরের ঠিক তখন, আরও দশ বছর আগের। তো যাই হোক, আপনাদের ভাইয়া একটু জাস্ট ঠিক করছিল। এখন আমি আবারও এই যে কাজে নেমে পড়েছি। ওয়ার্ডরোবটাকে একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার খাটের পাশে যে সাইড টেবিলটা থাকে সেটারও উপরের কাপড়টা একটু চেঞ্জ করে দিচ্ছিলাম। আর এখানে আমি কিউট একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এখনও কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আসলে প্রত্যেক বাড়ি যখন নতুন করে সাজাই আমার কাছে বেশ ভালো লাগে। তো মোটামুটি আমার সম্পূর্ণ বাসাটাই, মানে আমার বেডরুমটা বিশেষ করে ক্লিন করা হয়ে গেছে। আলমিরাটাও কিন্তু আমি পরিষ্কার করে ফেলেছি। আর এই তো ড্রেসিং টেবিলের একেবারে উপরেই হচ্ছে আমি কাগজটা লাগাতে বলেছি, ক্যালেন্ডারটা লাগাতে বলেছি, লাগিয়ে দিয়েছি। এখন কিন্তু দেখতে বেশ ভালো লাগছে, আমার খুবই শান্তি লাগছে এই জায়গাটায় যখন আমি জাস্ট একটু তাকাই। তো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এরপর ডাইনিং রুমে চলে এসেছি। আর ডাইনিং রুমের আমার যে ওভেন রাখার যে ক্যাবিনেটটা আছে, ওভেনটা কিন্তু একদম উপরের অংশে দিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়াকে বললাম যে উপরের সাইডে আমার ওভেনটাকে একটু রেখে দাও, একটু খোলামেলা থাকলে মনে হয় আমার কাছে ভালো হয়। আমার ওভেনের সেলফটা যেহেতু একটু বড়, তো উপরেই দিয়ে দিয়েছি আমি। ওই জায়গাটাও সুন্দরভাবে ক্লিন করব। আর তার পাশাপাশি রান্না তো আমাকে করতেই হবে, যেহেতু বাচ্চারা দুপুরের খাবারটা খাবে, রান্না বান্না না করলেও তার হবে না। তো ভাবলাম ঝটপট করে কি রান্না করা যায়। আপনাদের ভাইয়া আবার যখন বাসায় এসেছে, আসার সময় পুঁই শাক নিয়ে এসেছে। তো পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে আমি জাস্ট একটু ভেঙে চুরে রান্না করছিলাম। আর বাচ্চাদের জন্য হচ্ছে একটু চিকেন রান্না করছি। আর আমাদের বাসায় তো সবাই আলু বেশ পছন্দ করে, আলু ছাড়া আমাদের কোনো মাংসই আসলে রান্না তেমন একটা করা হয় না। ওরা বেশ পছন্দ করে আলুটা। তো আলু দিয়ে আমি এখানে একটু চিকেনের ঝোল করে নিচ্ছি। এরপর টুকিটাকি কয়েকটা থালাবাটি ছিল, তো সেগুলো আমি জাস্ট একটু ক্লিন করে ফেলবো। আর আমি রান্না করতে করতে কতবার যে এই জায়গাটা ক্লিন করি সেটা আসলে <laughs> বলে বোঝানো সম্ভব না। আমি যতক্ষণ রান্নাঘরে থাকি ততক্ষণ একটু পরপরই কিচেন টাওয়েল দিয়ে আমি এই জায়গাটা ক্লিন করি, চুলাটা মুছে ফেলি। তো এই কাজগুলো না আপনারা যখন দেখবেন করবেন, করতে করতে না আপনাদেরও অভ্যাস হয়ে যাবে, আপনাদের কাছেও ভালো লাগবে। আর বেসিক্যালি কিচেনটা আমার সব সময় নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে, কারণ কিচেনে ম্যাক্সিমাম সময় আমাদের মেয়েদের দিতে হয়। তো সেই জন্য না কিচেনটাকে চেষ্টা করি সব সময় একটু ক্লিন করে রাখতে। অন্যান্য জায়গা তো ক্লিন থাকেই, তারপরেও কিচেনটা আমার কাছে মনে হয় আমি সবচাইতে বেশি ক্লিন করে রাখি। শুধু আমি বলবো না, আমি মনে করি আমরা যারা আর কি কাজ করতে পছন্দ করি আর পরিষ্কার পরিপাটি থাকতে পছন্দ করি, তারা সবাই কিন্তু এই কাজটা করে থাকে। আমাদের বাসস্থানটাকে আমরা চাই একদম খুব সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রাখতে। আর যারা না করি তারা তো নাই করি তাদের মতো। তবে আমি সবসময় চেষ্টা করি রান্না করতে করতে ছোট ছোট যে হাঁড়ি পাতিলগুলো হয়, থালাবাটিগুলো হয়, একদম সাথে সাথে ক্লিন করে ফেললে যে জিনিসটা হয়, আপনার কাজটা একদম এগিয়ে যাবে, একদম অনেক কাজ জমে থাকবে এরকম মনে হবে না। তো আমার কিচেনটা কিন্তু মোটামুটি ক্লিনও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সিঙ্ক এরিয়াটা সুন্দরভাবে কিন্তু ক্লিন করে ফেলেছি। আর অন্যদিক থেকে পুঁই শাক রান্নাটা কমপ্লিট, একটু ঝোল ঝোল করে রেখেছি মাখা মাখা। আর চিকেনটাও রান্না করা মোটামুটি একদম শেষ পর্যায়ে। তো যাই হোক, চিকেনটা রান্না করা হয়ে গেছে। চুলার জালটাকে আমি বন্ধ করে দিয়ে এরপর চলে এসেছি আমার বেসিন এরিয়াতে। তো বেসিন এরিয়াটাও সুন্দরভাবে একটু ক্লিন করে ফেলবো। বেসিন এরিয়াটা যদিও বা প্রতিদিনই দেখা যায় একটু ক্লিন করা হয়, আজকে আমি সম্পূর্ণ ডিপ ক্লিন করব। এই জায়গাটা বেসিক্যালি প্রতিদিন করা হয় না, উপরের যে ব্রাশ হোল্ডারটা রাখা হয় বা আমি দু একটা প্ল্যান্ট রেখেছি, এই জায়গাটা আসলে সবসময় তো পরিষ্কার করা হয় না, শুধু বেসিনের অংশটাই প্রতিদিন দেখা যায় কি একটু ঘষা মাজা করা হয়।
সেটা আমি করি বা আমার হেল্পিং হ্যান্ড আছে ও করে, আপনাদের ভাইয়া সুযোগ পেলে সে করে। তো আমি বেসিনটা পরিষ্কার করার জন্য ওই যে বলেছিলাম যে গ্লাভসগুলো কোন কোন কাজে ব্যবহার করা হয়, তো বেসিন এরিয়াটা যখন পরিষ্কার করি তখন আমি চেষ্টা করি একটা গ্লাভস পরেই কাজটা করে নিতে। তো যাই হোক, এই যে এখন সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন আমি একটু ভিম লিকুইড নিয়ে নিয়েছি। আমি এইখানে একটা স্টিলের স্ক্রাবার দিয়ে খুব ভালোভাবে ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর এই স্ক্রাবারটা মূলত আমার বেসিন পরিষ্কার করার জন্যই আমি ইউজ করে থাকি, অন্য কোনো কাজে কিন্তু এটা ইউজ করা হয় না। এই তো বেসিনটাও সুন্দরভাবে চকচক করে একদম পরিষ্কার করে ফেলেছি। আর এই কাজগুলো যদি আপনারা প্রতিদিন করেন দেখবেন যে আপনার এই জায়গাগুলো একদম নতুনের মতোই থাকবে। তো বেসিনটাকেও সুন্দরভাবে একটু ক্লিন করে ফেললাম। বেসিন এরিয়া ক্লিন করেছি, তারপর হচ্ছে আমার ওভেনের র্যাকটা পুরোটাই আমি ক্লিন করেছি। পাশাপাশি হচ্ছে আমি আমার নর্মাল ফ্রিজটাকেও খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করে ফেলেছি। তারপরে ম্যাটগুলো দিয়ে আবার যে যে জিনিসগুলো আমার এই নর্মাল ফ্রিজের স্টোরেজে ছিল সেগুলো আমি আবার সুন্দরভাবে কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এখন কিন্তু খুব ভালো লাগে। দেখবেন ফ্রিজটাকেও যখন সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হয় তখন এত শান্তি লাগে। আর এরই মাঝে আমার রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। বাচ্চাদের খাবারটা এখন বেড়ে দেব, যদিও আমি এখনও শাওয়ারটা নেইনি। তো বাচ্চাদের ভাবলাম তিন বাচ্চাকেই খাবারটা রেডি করে দিয়ে তারপরে আমি শাওয়ার করে ফেলবো। এরপর হচ্ছে আপনাদের ভাইয়া আর আমি দুপুরের খাবারটা খেয়ে নিব। তো বাচ্চাদের ওই যে বললাম চিকেনের সাথে আলুটা দিলে ওরা খুব পছন্দ করে। আর এখানে পুঁই শাক দিয়ে মাছের মাথা, আর সেই সাথে গতকালকের হচ্ছে একটু ঘন ডাল রান্না করেছিলাম, ডালটাও রয়ে গেছে। তো এটা দিয়ে হচ্ছে আমাদের দুপুরের খাবারটা আজকে কমপ্লিট হয়ে যাবে। বাচ্চারা কিন্তু শুধু চিকেন দিয়েই ভাত খেয়েছে, ওরা কিন্তু আর কিচ্ছু নেয়নি সাথে। ওদের পছন্দ অনুযায়ী খাবার দিতে পারলে সেদিন কিন্তু ওরা আর কোনো কিচ্ছু নিবে না, ওরা জাস্ট একটা তরকারি দিয়েই খাবারটা খেয়ে ফেলবে। আর গত ভিডিওতে শেয়ার করেছিলাম আমি শুকনো আমের আচারটা দিয়েছিলাম অথেন্টিক পদ্ধতিতে, দাদি মা চাচিরা যেভাবে করে আচারটা দিতেন গ্রামের বাড়িতে, তো সেই আচারটাই জাস্ট আমি দিয়েছিলাম। রোদ্রে খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আর এই আচারটা কিন্তু একটু রোদ্রে ভালোভাবে মশলাটাকে শুকিয়ে তারপরেই আচারটা দিতে হয়। এরপর হচ্ছে আমি সরাসরি তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলটা আমাদের নিজস্ব শপের তেল, আমরা যে তেলটা সেল করে থাকি একদম কাঠের, তেঁতুল কাঠের ঘানিতে ভাঙা খাঁটি সরিষার তেল। এইটার স্মেলটা মাশাআল্লাহ এত ভালো। নর্মালি বাজার থেকে যে তেলগুলো আনা হয় সেগুলো কিন্তু গরম করে তারপরে আচারে দিতে হয়, তবে আমাদের এই তেলটার বৈশিষ্ট্য হচ্ছে এইটার ঘ্রাণটা শুনলেই আপনারা পাগল হয়ে যাবেন মাশাআল্লাহ। আপনারা চাইলে কিন্তু তেলটা নিতে পারেন। আমি জাস্ট আমার নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
আর আমাদের এই তেলটার
কিন্তু হিউজ পরিমাণে ডিমান্ড আছে আচার, তারপর হচ্ছে ভর্তার সাথে পাশাপাশি যারা রেগুলার রান্নার কাজে ব্যবহার করেন তারাও কিন্তু বেশ পছন্দ করেন। আপনারা চাইলে নিতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিয়েছি, তো আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সব জায়গায় কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, একটা টাকাও ফুল আগে থেকে নেওয়া হয় না আর কি। তো যাই হোক, এখানে কিছু আমসত্ত্ব দিয়েছিলাম, এটার রেসিপি আমার কুকিং চ্যানেলে যাবে। তো আজকে মোটামুটি ঈদ প্রস্তুতির বাসা ক্লিনিং থেকে শুরু করে টুকিটাকি অনেক কাজকর্মই আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।